অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে হুলিয়ান আলভারেজের হ্যাটট্রিক, পালমেরাসের হয়ে জোড়া গোল জোসে লোপেজের, ইন্টার মিয়ামির হয়ে জোড়া গোল এবং একটা অ্যাসিস্ট করলেন লিওনেল মেসি। কার পারফরমেন্সটা আসলে আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে? কি একটা দুর্দান্ত রাত গেছে আর্জেন্টাইন ফ্যানদের জন্য। শুরুতে যদি আমরা হুলিয়ান আলভারেজকে নিয়ে কথা বলি, হুলিয়ান আলভারেজ হ্যাটট্রিক করছেন ভাই। হুলিয়ান আলভারেজের প্রথম দুইটা গোল নিয়ে আপনি কথা না বললেও থার্ড যে গোলটা করছে এইটা নিয়ে কিন্তু আপনাকে কথা বলতেই হবে। আউটসাইড বক্স থেকে ব্যাঙ্গার শট, তাও আবার বাম পায়ে। হুলিয়ান আলভারেজ বর্তমান বিশ্বের সেরা স্ট্রাইকার, এটা বললে কি আপনি দ্বিমত পোষণ করবেন? আপনি যদি ম্যানচেস্টার সিটির হল্যান্ডকে দেখেন, হল্যান্ডকে ডি বক্সের বাইরে কি খুব বেশি একটা দেখা যায়? ডি বক্সের আশেপাশে হল্যান্ড ঘুরাঘুরি করে, ওইখান থেকেই গোল করে। এরপরে কিলিয়ান এমবাপ্পেকেও এখন আর ডি বক্সের বাইরে ওইভাবে দেখা যায় না। কিলিয়ান এমবাপ্পে আগে তার গতি দিয়ে যেভাবে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙতো, এখন কি আর ওই রকম দেখা যায়? রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পেও এখন একদম ডি বক্সের আশেপাশ থেকে ফিনিশ করে, কিন্তু হুলিয়ান আলভারেজ কি করে? হুলিয়ান আলভারেজ গতকালের ম্যাচটাতেও যদি আপনি হিট ম্যাপটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন হুলিয়ান আলভারেজ কিন্তু অনেক সময় মিডে নেমে এসে প্রেস করে, মিড থেকে আসলে আক্রমণটা বিল্ড আপ করে। ব্যাঙ্গার শট দিয়ে যে গোলটা করছে ওইটা ডি বক্সের বাইরে থেকে, কত বাইরে থেকে করছে, তাও আবার বাম পায়ে। হুলিয়ান আলভারেজ আসলে আরেকটু বেটার টিম ডিজার্ভ করে, যারা হচ্ছে আপনার ট্রফির জন্য ফাইট করে। সিজন শেষে দেখবেন যে হুলিয়ান আলভারেজ দুর্দান্ত একটা সিজন কাটাইছে, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ ট্রফিলেস থাকতেছে, যেটা গত সিজনেও হয়েছে। হুলিয়ান আলভারেজের সাথে আসলে অ্যাথলেটিকো মাদ্রিদের যাইতেছে না, হইতেছে না। হুলিয়ান আলভারেজ যেটা এক্সপেকটেশন করতেছে, ট্রফি জিততে চাইতেছে, ওইটা অ্যাথলেটিকো মাদ্রিদ পারতেছে না। হুলিয়ান আলভারেজ আশা করবো যে সামনের সিজনে অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে অন্য কোনো টিমে যাবেন যারা হচ্ছে সিজন শেষে ট্রফি জিতে। এরপরে যদি আমরা ইন্টার মিয়ামিতে লিওনেল মেসির পারফরমেন্স নিয়ে কথা বলি, মেসির ম্যাচের পরে ওই যে একটা কথাই বলতে হয় যে মেসির বয়স 38 বছর, বারবার এই একটা কথাই উঠে আসে, কারণ এই বয়সব মেসি এখনো যেইভাবে ড্রিবলিং করে, যেইভাবে ফিনিশ করে, যেইভাবে অ্যাসিস্ট করে। গতকাল ম্যাচটাতে মেসি দুইটা গোল করছেন, একটা অ্যাসিস্ট করছেন। দুইটা গোলের যদি আপনি ফিনিশিংটা দেখেন তাহলে আপনি এটা বলতে বাধ্য হবেন যে মেসির মতো ফিনিশ এখনও ইউরোপে কোনো নাম্বার 9 করতে পারে না, যেভাবে তিনি ক্লিনিক্যাল ফিনিশ করছেন। এরপরে যদি আপনি যে গোলে অ্যাসিস্টটা করছে তিনি, ওইটা নিয়ে কথা বললে আপনি বলবেন যে ইউরোপে মেসির মধ্যে এরকম প্লে মেকিং অন্য কেউ করতে পারে না। গোল অ্যাসিস্ট করার পরেও কিন্তু মেসি আরও 5টা চান্স ক্রিয়েট করছে, দুইটা ড্রিবল করছে। মেসি এখনো ভাই অন্য লেভেলে, মেসি এখনো অন্য লেভেলে, তার দ্বারে কাছেও এখনো কেউ নাই। সেই ইউরোপে থাকলে তাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হইতো।
এরপরে হচ্ছে মেসি জোড়া গোল করছেন। আমরা যেটা সচরাচর লাস্ট কয়েকটা ম্যাচে দেখে আসতেছি, হ্যাটট্রিকটা আসলে তার কাছ থেকে আমরা পাইতেছি না, হ্যাটট্রিকটা দেখতেছি না। কিন্তু এই ম্যাচটা তো সুযোগ ছিল, লাস্ট ম্যাচটাতে যেভাবে সুযোগ ছিল পেনাল্টি পাওয়ার পরে ওইটা একটা প্লেয়ারকে দিয়ে দিছে, এই ম্যাচেও পেনাল্টি পাওয়ার পরে লুইস সুয়ারেজকে দিয়ে দিছে। মেসির হ্যাটট্রিক দেখার জন্য আসলে অপেক্ষা করি, কিন্তু দিন শেষে হইতেছে না। মেসি প্রায় প্রতি ম্যাচেই আপনার জোড়া গোল করতেছে, কিন্তু হ্যাটট্রিক পাইতেছে না। মেসি এখনও তার পারফরমেন্স ভাই অন্য লেভেলেই ধরে রাখছেন, তার আশেপাশে কেউ নাই। এরপরে পালমেইরাসের জোসে লোপেজকে নিয়ে যদি আমরা কথা বলি, এই প্লেয়ারটাকে লাস্ট আর্জেন্টিনার দুইটা ম্যাচের জন্য কল আপ করা হয়েছিল, কিন্তু ওকে সুযোগ দেওয়া হয় নাই। আমার কাছে যেটা মনে হয় যে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজের যোগ্য ব্যাকআপ হচ্ছে এই জোসে লোপেজ। যেইভাবে পালমেইরাসে পারফরমেন্স করতেছে, ও 2026 বিশ্বকাপের স্কোয়াডে না থাকলেই আমি খুব বেশি অবাক হব ভাই। ওর ফিনিশিংগুলা যেরকম ক্লিনিক্যাল, আমার কাছে দুর্দান্ত লাগে প্লেয়ারটাকে। আপনার কোপা লিবার্তাদোরেসের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগটাতে রিভার প্লেটের বিপক্ষে অ্যাসিস্ট করছেন, আর এই ম্যাচটাতে জোড়া গোল করছেন। এটার সাথে সাথে পালমেইরাসও কিন্তু দুই লেগ মিলিয়ে 5-2 গোলের একটা জয় পাইছে। সো এই তিনজন প্লেয়ারের পারফরমেন্সই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে, এই জন্য এই তিনজন প্লেয়ারকে নিয়েই কথা বললাম।